একদম চিপ রেটের ভিতরে, রিজনেবল প্রাইসের ভিতরে আমরা খাট দিব আজকে। এটা ফুল ফিনিশিং ডিজাইন করা একদম, জি ফোম কাটিং।
চমৎকার একটি খাট, ডিজাইনগুলো দেখেন, তিরিশ বছরের গ্যারান্টি।
এটা সূর্যমুখী খাট আছে, টোটালি হ্যান্ড পলিশ, আমাদের কোনো মেশিনের কোনো কাজ নেই এখানে।
জি,
পাঁচ লাখ নেবেন, দশ লাখ নেবেন, যাই নেবেন, এক হাজার টাকা অ্যাডভান্স করবেন জাস্ট।
ওয়াও, খুবই সুন্দর গর্জিয়াস একটি খাট, লাভ ডিজাইন, চল্লিশ গোলাপ খাট, একদম একে লাভের উপরে কলস দেয় এবং জালি নকশা করা, লাক্সারিয়াস একটা খাট।
এটা লাভ ডিজাইনের ভিতরে এটা, জি হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি বাংলাদেশে যে কোনো জায়গায়। জি পরে ইয়ে কারুকার্যের ভিতরে আছে একটা ডবল লাভ, লাভের ভিতরে লাভ, ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্স খাট, ষাঁড়ের শিং।
ওয়াও, ডবল লাভ।
এটা আমার এখানে যা খাট দেখতেছেন সব ফুল বক্স, তিরিশ লিটার কলস বলে এটা, ময়ূরের পাখা বলে এটা, ডবল কলসের ছোট মডেল এটা, সূর্যমুখীর ভিতরে ফুল শাড়ি কাঠ।
জি দেখেন, জি কলসের মধ্যে, জি ময়ূর ডিজাইন দেখেন,
এটা হচ্ছে ময়ূর মডেলের খাট। এগুলো হচ্ছে ডবল রাউন্ড ড্রেসিং, এর ভিতরে আলমারির মতো সেম।
ওয়াও। জি
এটা পুরো ছয় ইঞ্চির একটা গাছ লাগানো এখানে, ফুল আকাশি কাঠ, ফুল শাড়ি কাঠ, থ্রি ফোরের ভিতরে পাবেন, নিচেও কাঠ ভিতরেও কাঠ।
আকাশি কাঠে দেখেন সুন্দর একটা ওয়ার্ডরোব দেখেন। আচ্ছা,
থেকে এটা হাতিসুর মডেল বলে, পুরো পাকা দুই ইঞ্চি থিকনেসের ভিতরে পাবেন।
নেক্সট হবে, ওকে,
আর চেয়ারগুলো খুব মজবুত, গ্লাসটা দেখতেছেন এটা টেন মিলি পুরা।
টেন মিলি গ্লাস।
যাদের গ্লাস পছন্দ না তাদের জন্য এটা।
জি
এটার হাইট কিন্তু সাড়ে সাত ফিটের উপরে। এটারে বলে আনারস মডেল।
সুন্দর
নিজস্ব ফ্যাক্টরিতে আমরা বানাই, এখানেই মাল বানাই, এখান থেকে ডেলিভারি দিই।
দেখেন, পেছনে কিন্তু কাজ চলছে।
থ্রি ওয়ান ওয়ানের একটা সেট আছে এখানে, দুইটা করে সেন্টার টেবিল, একটা করে টি টেবিল পাবেন।
বক্স ক্যাবিনেট দেখেন ভাই, আলনা প্লাস সুবক্স দেখেন যে
জি, একের ভিতরে দুই। তিন চালা ড্রেসিং রয়্যাল মডেল, ডবল রাউন্ডের ভিতরে আবার এটা লাক্সারি ফুল শাড়ি কাট, এখানে কোনো পল পাবেন না।
কাজ দেখেন কত কাজ করা রয়েছে, একদম শাড়ি কাঠ ব্যবহার করা হয়েছে, খুব সুন্দর
পিছনে দেখেন, পিছনেও বার্নিশ করা, একদম নিখুঁতভাবে করা হয়েছে এগুলা।
মাশাআল্লাহ, চমৎকার।
এটা হচ্ছে ফোম কাটিং।
ওয়াও, আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছি কিন্তু সরাসরি বুড়িগঙ্গা ফার্নিচার, একদম প্রচুর ফার্নিচারের কালেকশন। আমাদের সাথে আছে হাসান ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আজকে কি দেখাবেন বলেন তো ভাই?
আজকে আকর্ষণ রাখছি একদম চিপ রেটের ভিতরে, রিজনেবল প্রাইসের ভিতরে আমরা খাট দিব আজকে কুরবানি উপলক্ষে।
আচ্ছা, কোরবানির ঈদ উপলক্ষে একদম রিজনেবল প্রাইসে, আর বাকি সব ফার্নিচারও তো দেখাবো, সবই দেখাবো, সব কিছুতেই অফার থাকবে।
জি জি, কুরবানি ঈদ উপলক্ষে একদম ঈদ অফার। হ্যাঁ সবই দেখাবো। জি,
শুরুতে শোরুমে আসার ঠিকানাটা একটু বলে দিবেন।
শোরুমে আসার ঠিকানা হচ্ছে সংসদ ভবন থেকে, এইটার লোকেশনে হচ্ছে আট কিলো, মোহাম্মদপুর থেকে জাস্ট দশ টাকা সিএনজি অথবা বাসে আপনি এখানে চলে আসতে পারবেন। এটার লোকেশনটা হচ্ছে ঘাটারচর লাবণী আটি বাজার, কেরানিগঞ্জ।
আচ্ছা, জায়গার নাম? ওকে ভাই, অসংখ্য ধন্যবাদ।
জি
যারা আসবে না সারা দেশে ডেলিভারি হবে তো?
অবশ্যই সম্পূর্ণ ফ্রি আমরা দিব।
ডেলিভারি চার্জ কে দিবে?
জি সম্পূর্ণ বাংলাদেশের যে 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 জায়গায় ম্যাপ আছে সেই জায়গায় আমরা মাল পৌঁছায় দিব।
সমগ্র বাংলাদেশে ফ্রি? জি আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। Home delivery.
জি হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
ওকে ভাই, প্রথমে কি দিয়ে শুরু করছেন?
এই যে এটাতে শুরু করি চলেন।
ওকে, চমৎকার একটি খাট।
এটা জি আকাশমনি কাঠ, এটা এটা দুই থিকনেস দুইয়ের ভিতরে আমরা আড়াইয়ের ভিতরে দুই দুই রাখছি আমরা এটা।
জি জি
এখন পাকা দুই পাবেন এটাতে।
আচ্ছা, পাকা দুই পাবেন এখন।
জি পাকা দুই পাবেন, ফুল ফিনিশিং ডিজাইন করা একদম,
ডিজাইনগুলো দেখেন, জি চমৎকার।
ডবল ডাসা, ফুল বক্স খাট, ছয় ফিট বাই সাত ফিট।
ফুল বক্স খাট, এটার লেগ সাইড কেমন হবে?
জি ফুল বক্স খাট, leg side same এরকমই কাজ করা হবে।
Same সেম ডিজাইন হবে। ওকে, এটার সাইজ হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট।
জি সেম ডিজাইন হবে কাজ করা, ছয় ফিট বাই সাত ফিট, থিকনেস হচ্ছে দুই ইঞ্চি।
আচ্ছা, আর ফুল বক্স যে হাইসাটা কিসের হবে?
হাইসাটা মেহগনি থাকবে, মাচাটাও মেহগনি।
মেহগনি কাঠ, বিছানা সব মেহগনি।
জি মেহগনি, তিরিশ বছর।
গ্যারান্টি দিচ্ছেন তিরিশ বছরের গ্যারান্টি।
জি
ওকে, প্রাইস কত নিচ্ছেন ভাই?
এটা প্রাইস আমরা তিরিশ করে সেল করতাম, জাস্ট কুরবানি উপলক্ষে এটা পঁচিশ হাজার।
ওকে, পঁচিশ হাজার টাকায় ভিউয়ার্স চমৎকার এই খাটটি নিতে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
জি
এর
জি, আমাদের হোয়াটসঅ্যাপ, ইমো, ভাইবার সব খোলা আছে, আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
ওকে ভাই, এরপরে
এটার পরে একটা আছে এই সেম রেটের ভিতরে ফোম কাটিং, এটা
জি এই যে দেখেন, যারা একটু সিম্পলের মধ্যে উপরে স্ট্রেট পছন্দ করেন, এটাও দুই ইঞ্চির উপরে করা।
জি, এটাও দুই ইঞ্চি,
অফার প্রাইস কত থাকছে ভাই?
এটা তিরিশ হাজার, আমরা এখন দিচ্ছি পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজারে।
জি, এখানে কিছু সূর্যমুখী খাট আছে।
অফার প্রাইস পঁচিশ হাজার টাকা। এরপরে সূর্য কালারটা দেখেন কত সুন্দর, হ্যান্ড পলিশ করা, তাই তো ভাই?
জি জি, টোটালি হ্যান্ড পলিশ, আমাদের কোনো মেশিনের কোনো কাজ নেই এখানে, টোটালি হ্যান্ড পলিশ, হাতের কাজ, নকশা থেকে ধরে সবকিছু আমাদের হ্যান্ড পলিশ, মানে হ্যান্ডমেড।
আচ্ছা আচ্ছা, হাতের কাজ, সম্পূর্ণ হাতের, জি, ফুল ফুল বক্স ভেরিয়েন্টের খাট।
জি, ফুল বক্স ডবল ডাসার খাট, এটার রেট পড়বে, আমরা অফার প্রাইস হচ্ছে পঁচিশ হাজার টাকা, আমরা তিন হাজার টাকা ডিসকাউন্টে কুরবানি কুরবানির জন্য, জাস্ট কুরবানির জন্য বিদেশি ভাইদেরা যদি কন্ট্যাক্ট করে তাদের জন্য আরো তিন হাজার টাকা, টোটাল তিন হাজার করে ডিসকাউন্ট করে এটা বাইশ হাজার করে ছেড়ে দিব ইনশাল্লাহ।
ওকে, জি, বাইশ হাজার টাকা। কি পরিমাণ টাকা অ্যাডভান্স নেন আপনারা?
জি, জাস্ট এক হাজার।
এক হাজার টাকা অ্যাডভান্স করলে মাল পাঠিয়ে দেবেন।
জি, যতগুলো মালই নেন, পাঁচ লাখ নেবেন, দশ লাখ নেবেন, যাই নেবেন, এক হাজার টাকা অ্যাডভান্স করবেন just.
জি, Wow, that's so nice.
জি, এরপরে একটা আছে, এটা কলসের ভিতরে।
এরপরে দেখেন কত সুন্দর জালি নকশা করে কাজ করা, খুবই সুন্দর গর্জিয়াস একটি খাট, ফুল শাড়ি কাঠ হবে, আকাশমণি।
জি, এটা এটা ফুল শাড়ি কাঠ হবে। জি, ফুল শাড়ি কাঠের, জি, আকাশমণি কাঠের।
ওকে, এটা প্রাইস কত পড়ছে ভাই?
এইটা সেম বাইশ হাজার।
বাইশ হাজার।
জি, এরপরে একটা আছে সূর্যমুখী।
এরপরে সূর্যমুখী খাট দেখেন, এটা প্রাইস বাইশ হাজার।
জি, এটা বাইশ হাজার।
অফার প্রাইস কিন্তু এগুলা, রেগুলার প্রাইস ছিল পঁচিশ, এখন অফার প্রাইস বাইশ হাজার টাকা।
জি জি,
আপনারা যেটা নিতে যাচ্ছেন।
এটার রেট একটু বেশি পড়বে, এটা রেট পড়বে তেইশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, এটা কত পড়বে ভাই? এটা তেইশ হাজার টাকা পড়বে, ফুল শাড়ি কাঠের কিন্তু এই কাঠ কাঠগুলো খাটগুলো।
জি, ফুল শাড়ি কাঠ এটা। জি জি,
এরপরে ভাই
আচ্ছা, এই এই পাশে কিছু আছে, এই পাশে কিছু দেখেন, এখানে লাভের লাভের ভিতরে পাবেন। লাভ যারা সূর্যমুখী অনেকে পছন্দ করে না, অনেকের পছন্দ হচ্ছে লাভ, লাভ ডিজাইনের ভিতরে।
দেখেন, জি, লাভ লাভ ডিজাইন, এটা চল্লিশ গোলাপ খাট ভাই,
লাভ ডিজাইনের ভিতরে এটা চল্লিশ গোলাপ, এটা জি টোটাল যদি করেন চল্লিশটা গোলাপ পাবেন ইনশাল্লাহ।
চল্লিশটা গোলাপ করা আছে এবং লাভ করা আছে, দারুণ একটা খাট।
জি জি, ওইখানে দুইটা গ্লাস হবে, সিক্রেট পকেট হবে একটা।
ওকে,
জি, এটার রেট পড়বে, আমরা সাতাইশ আঠাইশে বিক্রি করতাম, এটা এখনকার রেট হচ্ছে জাস্ট তেইশ হাজার টাকা।
তেইশ হাজার টাকা একদম।
জি, তেইশ হাজার টাকা, হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি বাংলাদেশে যে কোনো জায়গায়।
এক্ষেত্রে ঈদের দিন পর্যন্ত অর্ডার করার সুযোগ থাকবে।
জি, সুযোগ থাকবে।
এরপরে
এইখানে একটা দেখেন, এইটা এইটা দুই, আর এইটা হচ্ছে সোয়া দুইয়ের ভিতরে দুই, এটা পুরো পাকা দুই, আমি মাইপে দিব একদম স্কেলে।
এই যে লাভের মধ্যে আর একটা ডিজাইন, জি, সোয়া দুইয়ের মধ্যে দুই। আচ্ছা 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 আচ্ছা,
এটা ফুল শাড়ি কাঠের ভিতরে, এটা রেট পড়বে তেইশ হাজার টাকা।
তেইশ হাজার টাকা।
জি,
এরপরে এটা ওয়াও, লাভের উপরে কলস দেয় এবং জালি নকশা করা দেখতে পাচ্ছেন আপনারা, সুন্দর।
এই সেম একটা লাভের ভিতরেই, লাভ কলস বলে এটাকে, লাভের উপরে কলস। জি জি, জালি নকশা করা।
এটা প্রাইস কত পড়ছে?
এটার প্রাইস সেম তেইশ হাজার টাকাই পড়বে।
তেইশ হাজার টাকা।
জি, এরপরে একটা আছে দেখেন সূর্যমুখীর ভিতরে।
এরপরে ওয়াও, দারুণ একটা খাট, প্রাইস কত ভাই?
জি, এইটা তেইশ হাজার।
তেইশ হাজার।
জি,
এই যে আরও একটা ডিজাইন দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, খুব সুন্দর সুন্দর ডিজাইন রয়েছে, আকাশমনি কাঠ তেইশ হাজার।
আকাশমনি কাঠের এটাও তেইশ হাজার।
এই যে
সূর্যমুখী এটাও আকাশমনি কাঠের তেইশ হাজার।
জি, যেটা যে কাঠ বলছেন সেই কাঠই তো কাস্টমার পাবে, হান্ড্রেড পার্সেন্ট চেক করে নিতে পারবে।
অবশ্যই অবশ্যই অবশ্যই, যদি কোনো ধরনের আপনি কমপ্লেন দিতে পারেন যে আকাশমণির জায়গায় আমরা অন্য কোনো কাঠ ব্যবহার করছি, পুরো খাট ফ্রি দিয়ে দিব আপনাকে।
ওকে, ধন্যবাদ ধন্যবাদ, that's so nice. এরপরে
এরপরে এইখান থেকে শুরু করি, এখানে কিছু লাক্সারি প্রোডাক্ট আছে আমাদের।
জি, আচ্ছা, লাক্সারিয়াস একটা খাট দেখতে পাচ্ছেন ভিউয়ার্স।
এখানে দেখেন, জি, এটার পলিশটা একদম পলিশটা দেখলে পরে বুঝতে পারবেন যে কি পরিমাণ বার্নিশে খরচ করা হয়েছে।
ওয়াও, দেখেন
এই খাটটার ভিতরে বার্নিশেই খরচ আছে আপনার মিনিমাম সাড়ে চার হাজার টাকার উপরে।
কত সুন্দর করে বার্নিশ করা হয়েছে, চকচকে ঝকঝকে,
এটার হেড সাইড যেরকম লেগ সাইডও সেম একই টাইপের পাবেন।
একদম সেম হবে কিন্তু লেগ সাইডও ভিউয়ার্স, সেম ডিজাইন হবে, সেম থিকনেসের কাঠ হবে লেগ সাইডেও।
জি জি, সেম হবে, সেম ডিজাইন হবে। জি, সেম থিকনেসের, দুই পুরো পাকা দুই।
ওকে, এটা প্রাইস কত পড়ছে ভাই?
এটা আঠাশ হাজার করে বিক্রি করতেছিলাম, এটা এখন রেট হচ্ছে পঁচিশ হাজার টাকা।
ঈদ পর্যন্ত।
জি, ঈদ পর্যন্ত, জাস্ট ঈদ ঈদের জন্য। এটা ডবল কলসের মাল আছে একটা, এটা রেটটা একটু কম হবে, এটা রেট হবে তেইশ হাজার টাকা।
জি জি, এটা কত হবে? তেইশ হাজার টাকা, দুই হাজার ডিসকাউন্ট।
জি, পঁচিশ হাজার বিক্রি করতাম, দুই হাজার ডিসকাউন্ট। জি, এটাও সেম ডবল কলসের, এটাও দুই হাজার ডিসকাউন্ট, তেইশ হাজার টাকা।
জি, তেইশ হাজার টাকা।
জি,
এরপরে
এরপরে ইয়ে কারুকার্যের ভিতরে আছে একটা কলস,
জি, চমৎকার, এটা প্রাইস তেইশ হাজার।
এটা তেইশ হাজার। জি, এই যে দেখেন, এটা হচ্ছে ডবল লাভ, লাভের ভিতরে লাভ, ফুল বক্স খাট, ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্স খাট।
এটা দেখেন হাইট, ওয়াও, ডবল লাভ, ওয়াও, দেখেন
এটা আকাশমণির ফুল শাড়ি কাঠ এটা।
ফুল শাড়ি কাঠ,
জি, কারুকার্য একদম নিখুঁতভাবে করা এটা। এটা যদি বার্নিশ করা দেয় খুব সুন্দর দেখা যাবে, খুব সুন্দর দেখা যাবে।
মাশাআল্লাহ চমৎকার। জি, এটা তো ফুল বার্নিশ এখনো কমপ্লিট না।
না না না, ফুল কমপ্লিট হয় না, এটা কমপ্লিট হবে।
জি জি, এটা প্রাইস কত?
এটা রেট পড়বে তেইশ হাজার টাকা।
তেইশ হাজার টাকা।
জি, তেইশ হাজার টাকা।
ধন্যবাদ। এরপরে ভাই?
এখানে একটা আমি এখানে একটা প্রাইস মানে আকর্ষণীয়, এখানে হচ্ছে যে ষাঁড়ের শিং, এটা কুরবানির ষাঁড়ের শিং, ঠিক আছে?
জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
এটা কুরবানি উপলক্ষে আমাদের বানানো। জি, এইটা আমাদের হেড সাইড লেগ সাইড দুইটা একই রকম কাজ করা পাবে।
একই রকম সেম কাজ করা, গোল্ডেন টাচ করা আছে।
জি জি, পিছনে কি কাঠ আছে এটা রেখে দিছি, এটা কোনো ধরনের কালার করি নাই, সেই কারণে যে কি কাঠ আছে এটা দেখার জন্য।
জি জি জি, কি কাঠ ভাই এটা?
এটা পিছনটা তো সেম, এটা আকাশমনি কাঠ।
এটাও আকাশমনি কাঠ, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স আপনারা।
জি জি জি, এটা ডবল ডাসার মাল, এটা রেট পড়বে জাস্ট আঠাশ হাজার টাকা।
এবং আঠাশ হাজার টাকা ডিসকাউন্ট প্রাইসে আঠাশ হাজার টাকা।
জি, আঠাশ হাজার টাকা। জি, আঠাশ হাজার টাকা। এমনি কিন্তু আমরা বিক্রি করি পঁয়ত্রিশ, তিরিশ, পঁয়ত্রিশ পর্যন্ত বিক্রি করি এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সুন্দর চমৎকার এই খাটটি কিনতে চাইলে স্ক্রিনশট দিবেন।
জি জি, এখানে কিছু রিজনেবল প্রাইসের ভিতরে কিছু কম মূল্যে, মানে সবসময় তো সবার জন্য বিশ বাইশ হাজার টাকা খাট এফোর্ড করা সম্ভব না, যাদের একটু রেটটা একটু কম দরকার রিজনেবল প্রাইসের ভিতরে, তাদের জন্য আমাদের এই কালেকশনগুলো।
জি না, জি রাইট রাইট, জি বাজেট কম এই কালেকশনগুলা।
জি, পিছন থেকে দেখাই, এখানে যে লাভের ভিতরে যেটা দেখতেছেন এটা রেন্ডি করার ভিতরে।
জি জি, ওকে, জি, রেন্ডি করই, রেন্ডি করইতে গ্যারান্টি আছে কতদিনের?
জি, এটা আকাশমণি না। হ্যাঁ হ্যাঁ, বিশ বছর এটা।
বিশ বছরের।
জি, ফুল বিশ বছরের সিজলিং করা কাঠ।
ওকে, রেন্ডি করের মধ্যে দেখা।
জি জি, এটা রেন্ডির, এটা যেটা দেখতেছেন এটা আমরা সতেরো বিক্রি করি, দুই হাজার টাকা ডিসকাউন্ট, পনেরো হাজার টাকা এটা।
জি জি, আচ্ছা আচ্ছা, এটা পনেরো হাজার টাকা।
জি, সেম এটাও রেন্ডির।
ফুল বক্স ভাই, ফুল বক্স খাটগুলো দেখেন।
জি, ফুল বক্স। এখানে আমার এখানে যা খাট দেখতেছেন সব ফুল বক্স, সব ফুল বক্স, কোনো সেমি বক্স বা হাফ বক্সের কোনো মাল নাই এখানে, সব ফুল বক্স।
জি, সব ফুল বক্স। ওয়াও, দারুন দারুন দারুন, সব কিন্তু ফুল বক্সের।
জি, এটার সেম প্রাইস পনেরো হাজার।
এটা প্রাইসও পনেরো হাজার টাকা, পনেরো হাজার।
এখানে একটা দেখতেছেন এটা পনেরো হাজার, সামনে যেটা দেখতেছেন এটা পনেরো হাজার রেট।
এই খাটটাও দেখেন পনেরো হাজার টাকা, কলসের মধ্যে।
জি, এটা কলসের ভিতরে, তিরিশ লিটার কলস বলে এটারে।
জি
এইখানে এখানে কিছু আকাশমণির আছে, ওইখানে যেরকম রেন্ডির দেখালাম এগুলো হচ্ছে আকাশমণি।
জি, আকাশমণি দেখেন, এটা কত ভাই?
এটা পনেরো হাজার।
পনেরো হাজার।
জি, এটা হচ্ছে ময়ূরের ভিতরে, ময়ূরের পাখা বলে এটাকে।
এটা ময়ূর ডিজাইন, এটা দেখেন ময়ূরের পাখা।
জি, এটা এটা পনেরো হাজার।
জি,
লাভের ভিতরে এটা পনেরো হাজার, এটা পনেরো হাজার, এটা পনেরো হাজার, সামনেরটা পনেরো হাজার।
পনেরো হাজার, পনেরো হাজার, পনেরো হাজার। সামনেরটাও কিন্তু পনেরো হাজার। এগুলো কিন্তু ফুল বক্স ভেরিয়েন্টের।
জি, এই পনেরো হাজারের ভিতরে হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি, বাংলাদেশের যে কোনো পর্যায়ে আমরা যে কোনো জায়গায় যে কোনো স্থানে মালটা আমরা পৌঁছে দেবো ইনশাল্লাহ।
ধন্যবাদ ধন্যবাদ। এরপরে
যে এইখানে ডবল কলসের ছোট মডেল এটা, এটার রেট পড়বে একটু কম, এটা যেরকম তেইশ হাজার, এটা পড়বে বাইশ হাজার।
এটা পরে বাইশ হাজার, হাইটটা একটু কম।
হ্যাঁ, হাইটটা একটু কম এটার, এটা পাঁচ ফিটের, পাঁচ ফিটের খাট।
জি, ওকে, পাঁচ ফিট বাই সাত ফিট।
আর ছয় ফিট বাই সাত ফিট আছে, হাইট হচ্ছে পাঁচ ফিট, আর থিকনেস পুরো দুই পাবেন।
ও ছয় ফিট বাই সাত ফিট, হাইটে পাঁচ ফিট। ওকে, আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ।
এটা
এরপরে
সূর্যমুখীর ভিতরে ফুল শাড়ি কাঠ, সোয়া দুইয়ের ভিতরে, এটা পড়বে তেইশ হাজার টাকা সূর্যমুখীর।
জি, ওকে,
এটা বাইশ হাজার।
বাইশ হাজার।
জি, এটা হচ্ছে ময়ূর, এটা হচ্ছে ময়ূর মডেলের খাট, এটা পড়বে বাইশ হাজার।
ময়ূর দেখেন, এই যে ময়ূর দেখেন। জি, বাইশ হাজার,
জি, পিছনে যেটা দেখতেছেন সূর্যমুখী, এটা পড়বে বাইশ হাজার, পিছনেরটাও বাইশ হাজার।
বাইশ হাজার। পিছনেরটাও বাইশ হাজার টাকা।
জি,
ভিউয়ার্স, আপনারা যেটা নিতে যাচ্ছেন একটা স্ক্রিনশট দেবেন, ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করলেই হবে।
জাস্ট এক হাজার টাকা অগ্রিম দিলে আপনার বাড়িতে খাট নিয়ে চলে যাবে কিন্তু ডেলিভারি টিম।
জি জি, এইখানে কিছু কাঠ রাখছি যেগুলো বার্নিশ করি নেই আমরা। এটা কি কাঠ, কতটুকু কারুকার্য করা, ফুল দেখানোর জন্য এটা, যে এটা কমপ্লিট করে আমরা বাসায় পৌঁছে দেবো জাস্ট তেইশ হাজার টাকার ভিতরে।
জি, সেটা দেখার জন্য। জি, এটা কিন্তু কালারই করেন। তেইশ হাজার টাকা। কি কাঠ?
এটা ফুল শিল করেই, জি, পুরোটা শিল করে কাঠ হবে।
শিলকড়ই কাঠ, দেখেন শিলকড়ই কাঠ।
আর এটা সোয়া দুইয়ের ভিতরে ফুল বার্নিশ কমপ্লিট করে বাসায় পৌঁছে দেবো ইনশাল্লাহ।
জি, ওকে, ইনশাল্লাহ।
এটা আকাশি কাঠ।
এটা আকাশি কাঠ।
জি,
এটা প্রাইস কত?
এটার প্রাইস পড়বে আঠারো হাজার।
আঠারো,
জি, এটার প্রাইস পড়বে বাইশ হাজার পাঁচশো, দুইটাই।
বাইশ হাজার পাঁচশো। দুইটাই বাইশ হাজার পাঁচশো, যেটাই নেন।
জি, এগুলো হচ্ছে ডবল রাউন্ড ড্রেসিং।
জি
ডবল রাউন্ড বলতে দুই দিকে ব্যালকনি থাকবে, ভিতরে এই যে একটা আলমারি সিস্টেম ব্যালকনি থাকবে, ভিতরে আলমারির মতো সেম এরকম হবে।
জি, ওয়াও, জি,
আর দুই দিকে ডবল রাউন্ড, এই বলার কারণ হচ্ছে এটা ডবল, সবকিছু ডবল ডবল পাবেন।
ডবল। জি,
দুই সাইডে দুইটা পকেট পাবেন, দুই সাইডে দুইটা ড্রয়ার পাবেন।
আচ্ছা আচ্ছা, চমৎকার।
এটা রেট পড়বে, আমরা এমনি বিক্রি করি বিশ হাজার টাকা, আজকের জন্য বিশ হাজার টাকাই লাস্ট প্রাইস আমাদের এটা।
বিশ হাজার টাকায় ওটা সুযোগ নাই।
জি, বিশ হাজার, এটার নিচে আমাদের নামার কোনো সুযোগ নাই।
বিশ হাজার টাকায় ভিউয়ার্স এই ড্রেসিং টেবিল নিতে পারবেন।
জি, এটা, জি জি, এই এইটাও সেম, এটাও ডবল রাউন্ডের ভিতরে, যার যেটা পছন্দ সেটা দিতে পারবো।
এটাও সেম দেখেন,
ডিজাইনে কিছুটা তফাৎ আছে কিন্তু মাল একই।
সেটাই নিতে পারবেন, কিছুটা একই জিনিস।
জি, এখানে একটা ড্রেসিং আছে, এটা দেখতেছেন, এটা এটা পুরো ছয় ইঞ্চির একটা গাছ লাগানো এখানে, ছয় ইঞ্চির গাছ।
ওকে, এরপরে ও my goodness, দেখেন ভিউয়ার্স কতটা মোটা।
আর এটা ফুল বডি দেখা যাবে, এখান থেকে ধরে একদম নিচ পর্যন্ত ফুল বডি দেখা যাবে, মানে এখানে দাঁড়াইলে পরে পুরো ফুল বডি আপনার পুরো ভিজুয়াল হবে।
জি, নিচ পর্যন্ত, পা থেকে মাথা পর্যন্ত দেখা যাবে। জি জি, পনেরো হাজার টাকা।
এটা রেট পড়ে পনেরো হাজার। জি, এখানে আসেন, এখানে যেরকম ডবল দেখাইলাম আমি, এটা হচ্ছে সিঙ্গেল, ওইটারই সিঙ্গেল।
জি, এইটারই সিঙ্গেল। আপনার বাসায় জায়গা কম বা আপনার বাজেট কম, আপনি এটা নিতে পারেন।
জি, বাজেট কম, এটা নিতে পারেন। এটা পড়বে হচ্ছে সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি, সম্পূর্ণ ফ্রি।
জি, এটা সেম, সম্পূর্ণ ফ্রি বাংলাদেশের যে কোনো জায়গায়, বাংলাদেশের যে কোনো জায়গায় সম্পূর্ণ ফ্রি।
ওকে, ধন্যবাদ। এরপরে ওকে,
এটাও সেম একই রেটে পড়বে সতেরো হাজার। এটা ডবল রাউন্ড, এটা বিশ হাজার।
এটা বিশ হাজার।
জি, এই দুইটার রেট একটু রিজনেবল প্রাইসের ভিতরে একটু কিছুটা কম আছে এটা।
আচ্ছা আচ্ছা,
এই দুইটার রেট আপনার আমরা পনেরো বিক্রি করি, আমরা এখন এটা রেট দিচ্ছি তেরো হাজার টাকা জাস্ট কুরবানির জন্য।
জি, তেরো হাজার টাকা এইগুলো নিতে পারবেন।
জি, তেরো হাজার টাকা। জি জি, এরপরে ওয়ার্ড্রপ দেখাই, ওয়ার্ড্রপ আছে এখানে কিছু।
ওকে, এরপরে জি, ওকে, প্রথমে কোনটা দেখাচ্ছেন?
এটা দেখেন আগে, এই এই যে ওয়ার্ড্রপটা, এটা আকাশি কাঠ, ফুল আকাশি কাঠ।
কি কাঠ ভাই? আকাশি কাঠে দেখেন সুন্দর একটা ওয়ার্ড্রোব, কাজের ফিনিশিং কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ খুব ভালো।
জি, ফুল আকাশি কাঠ। এই যে ভিতরে দেখেন কাঠ। জি, ব্যাক সাইডটা একটু দেখেন, ফুল শাড়ি কাঠ।
আপনারা দেখতে দেখেন ফুল শাড়ি কাঠ। ওকে,
ফুল শাড়ি কাঠ। এইটা যে যে ডিজাইনটা দেখতেছেন এটা আমরা পঁচিশে বিক্রি করতাম, দুই হাজার ডিসকাউন্ট, আজকের জন্য জাস্ট তেইশ হাজার টাকা।
তেইশ হাজার টাকা। ভাই এই একই ডিজাইনে যদি কেউ ফুল bedroom set সেট চায় করে দেওয়া যাবে?
জি অবশ্যই দিতে পারবো, কোনো সমস্যা নাই।
যে কোনো ধরনের কাস্টমাইজ তো আপনারা করে থাকেন।
যে কোনো মানে যে একটা ডিজাইন পছন্দ ওই ডিজাইনের পুরো ফুল bedroom set দিতে পারবো। যার সময় লাগবে সাত দিন, এমনি ডেলিভারি তিন দিন, আর ওইটা হচ্ছে সাত দিন।
আচ্ছা অসংখ্য জি ওকে, ধন্যবাদ।
ঠিক আছে, এইটার এইটার সেম একই টাইপের, কিন্তু ডিজাইনটা একটু ভিন্ন।
এরপরে জি একটু ভিন্ন দেখেন।
দুইটা যা যে দেখতেছেন এই ডিজাইনটা একটু ভিন্ন।
জি জি তেইশ হাজার টাকা, এটাও তেইশ হাজার টাকা।
এটার রেটও সেম ওই তেইশ হাজার টাকা, এটাও তেইশ হাজার। জি এটা তেইশ হাজার।
দেখেন জি
এই পাশে যে দুইটা জিনিস দেখতেছেন এই দুইটার রেট একটু কিছুটা কম হবে।
কিছুটা কম হবে, কারণ কি ভাই এই যে কম বেশি?
জি জি, কারণ হচ্ছে এইটার যে ফিনিশিংটা দেখতেছেন ডিজাইনের, আর এইটার ফিনিশিংটা দুইটা কিন্তু ব্যবধান আছে, ডিফারেন্স আছে।
জি ডিফারেন্স। আচ্ছা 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 জি দেখেন আমরা যদি ক্লোজ ভিতরে দেখি ডিফারেন্স আছে কিন্তু।
কারণ ডিফারেন্স দেখেন একটু ডিজাইনটা দেখলে পরে বুঝতে পারবেন। এটাতে যদি মজুরি একটু বেশি লাগছে ওই কারণে মজুরির দাম বেশি, আর এটাতে মজুরিটা কম লাগছে ওই কারণে এটা কম।
জি
কিন্তু কাঠ আবার ওইটার থেকে এটাতে বেশি।
ওকে ওকে আচ্ছা আচ্ছা
এটা যদি ড্রয়ারগুলো দেখেন প্রত্যেকটা থ্রি ফোরের ভিতরে পাবেন, নিচেও কাঠ ভিতরেও কাঠ, সবগুলা কাঠ পাবেন, পিছনে শুধু গর্জনের প্লাই।
আচ্ছা ওকে সবগুলো পেছনে কজন প্লাই।
জি, আর পুরাটা ড্রয়ারটা পুরোটাই হচ্ছে কাঠ।
ওকে
এটা রেট পড়বে আমরা তেইশ হাজার বিক্রি করতাম, তিন হাজার ডিসকাউন্ট, বিশ হাজার আজকের জন্য।
বিশ হাজার টাকা।
জি, এখানে একটা সোফা সেট আছে থ্রি ওয়ান ওয়ানের।
জি ধন্যবাদ। থ্রি ওয়ান ওয়ানের একটা সোফা সেট দেখেন, টোটাল পাঁচটা সিট হয়ে যাচ্ছে।
জি, থ্রি ওয়ান ওয়ানের একটা সোফা সেট আছে। এই জি পাঁচটা সিট, থ্রি ওয়ান ওয়ান, দুইটা সেন্টার টেবিল, একটা টি টেবিল। টি টেবিলটা ওই পাশে আছে, দেখাইতে পারতেছি না।
জি দুইটা সেট
এটা রেট পড়বে বাইশ হাজার টাকা। এটা হাতিসুর মডেল বলে।
হাতি সুর মডেল দেখেন।
জি, হাতিসুর মডেল।
ওকে এরপরে
এরপরে দুইটা ডাইনিং রাখছি আমি এখানে, টেন মিলি গ্লাস দিয়ে।
জি
এই ডাইনিংটা আমার এইখানে শিল করা এর ভিতরে দুই ইঞ্চি, জি দুই ইঞ্চি থিকনেস, পুরো পাকা দুই ইঞ্চি থিকনেসের ভিতরে পাবেন।
শিল করে কাঠ দেখেন, শিল করে কাঠ। জি দুই ইঞ্চি থিকনেস হবে।
আর চেয়ারগুলো খুব মজবুত।
ওকে
আর এটা টেন মিলি গ্লাস, এই যে গ্লাসটা দেখতেছেন এটা টেন মিলি পুরা।
টেন মিলি গ্লাস কিন্তু।
জি, এটা রেট পড়বে পঁয়ত্রিশ হাজার।
ওকে
হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি বাংলাদেশের যে কোনো জায়গায়।
পঁয়ত্রিশ হাজার টাকা যে কোনো জায়গায়।
জি, এখানে একটা ডাইনিং আছে, খুব মজবুত একটা, যাদের গ্লাস পছন্দ না তাদের জন্য এটা ফুল কাঠের ভিতরে, ফুল শাড়ি কাঠ আর ছয়টা চেয়ার দিয়ে এটা সেট পড়বে বাইশ হাজার পাঁচশো টাকা।
ধন্যবাদ। এরপরে জি জি দেখেন ফুল কাঠের মধ্যে বাইশ হাজার পাঁচশো টাকা delivery charge free, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
জি, বাইশ হাজার, delivery charge সম্পূর্ণ ফ্রি বাংলাদেশের যে কোনো জায়গায়।
দেখেন ভিউয়ার্স পায়াগুলো যদি দেখাই ডিজাইন আছে, সুন্দর লাগবে খুব। হাসান ভাই এখন কি দেখাচ্ছেন?
এখানে একটা চার ডোরের একটা ওয়াল ক্যাবিনেট এটা।
একটা ওয়াল ক্যাবিনেট দেখাচ্ছি দেখেন ভিউয়ার্স।
হ্যাঁ, এটার ক্যারিং এর সুবিধা আছে।
জি
এটার হাইট কিন্তু সাড়ে সাত ফিটের উপরে, হাইট সাড়ে সাত ফিটের উপরে।
আচ্ছা আচ্ছা
আর এটা ক্যারিং এর সুবিধা আছে, মানে দুইটা পার্ট আলাদা।
আলাদা, যাতে বাসায় ক্যারি করতে কোনো প্রবলেম না হয়, অনেকে তিন চার তলায় থাকে।
জি, টোটালি আলাদা। হ্যাঁ, ক্যারিং করতে সুবিধা না হয়, কারণ হাইটটা তো অনেক বেশি, অনেকে চিন্তা করে যে ঘর দিয়ে কীভাবে ঢুকবে, কীভাবে নিব, সেটার জন্য এটা ক্যারিং এর সুবিধা আছে।
জি রাইট সুবিধা আছে। ওকে
এইটার নিচে চারটা ক্যাবিনেট, উপরে চারটা ক্যাবিনেট, কোনো ধরনের ড্রয়ার নেই।
ও দেখেন ভিউয়ার্স পুরাটাই কিন্তু একটা ক্যাবিনেট এবং খুব সুন্দর আনারস মডেল,
এটারে বলে আনারস মডেল। জি, আনারস মডেল। এইটার রেট পড়বে আপনার, আমরা বত্রিশ হাজার বিক্রি করি, আজকের জন্য দুই হাজার টাকা ডিসকাউন্ট, তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা।
জি, আমার ঘরের ভিতরে সবচেয়ে মানে রিজনেবল প্রাইসের খাট আছে এটা।
এরপরে ভাই
এটা যারা সিঙ্গেল তাদের জন্য খাট পাঁচ বাই সাত, পাঁচ ফিট বাই সাত ফিট, দেড় ইঞ্চি থিকনেসের ভিতরে।
আচ্ছা আচ্ছা ওকে পাঁচ ফিট বাই সাত ফিট
এটা খুব চিপ রেটে দিয়ে দিব তেরো হাজার টাকা, জাস্ট তেরো হাজার,
তেরো হাজার টাকা, একদম তেরো হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি,
জাস্ট। হ্যাঁ, সম্পূর্ণ ফ্রি, বাংলাদেশের যে কোনো জায়গায় বলবেন আমি পৌঁছায় দিব।
আকাশমণি কাঠ।
আকাশমনি কাঠ।
ওয়াও চমৎকার। আর যার যেটা পছন্দ হয় তেরো হাজার টাকায় নিতে পারবেন।
এখানে দুইটা মডেল আছে, যার যেটা পছন্দ নিতে পারে, সমস্যা নেই। জি, ওই পাশে কিছু ওয়াল শোকেস আছে, ওগুলো একটু দেখাই।
নিতে চাইলে স্ক্রিনশট দিয়ে চলেন আরও ওয়াল শোকেস কিছু দেখাই আমরা।
এটা ওই পাশে যে আপনি ওয়াল ক্যাবিনেটটা দেখলেন, সেম একই ডিজাইনের ভিতরে, জাস্ট ওয়াল এখানে চারটা ক্যাবিনেট, চারটা ক্যাবিনেট ছিল, এখানে চারটা ক্যাবিনেট না, দুইটা পাল্লা আছে, মাঝখানে দুইটা ক্যাবিনেট, এর ডিজাইনটা একটু ভিন্ন।
জি, দুইটা পাল্লা, দুইটা ক্যাবিনেট আছে, গ্লাস লাগানো থাকবে মাঝখানে দুইটা, যে একটু চেঞ্জ করা আছে, মানে কাস্টমার যদি আরো কোনো চেঞ্জ করতে চায় করে দেওয়া যাবে।
জি অবশ্যই অবশ্যই আমরা করে দিব। এই ভিতরে কিন্তু আমার কারখানা, ভিতরে আমার কারখানা, এখানে নিজস্ব ফ্যাক্টরিতে আমরা বানাই, এখানেই মাল বানাই, এখান থেকে ডেলিভারি দিই, এখানেই ডেলিভারি দিই আমরা এখান থেকে, তো কোনো সমস্যা নেই, এখানে দেওয়া যাবে।
জি জি, আচ্ছা, নিজস্ব ফ্যাক্টরি। দেখেন পেছনে কিন্তু কাজ চলছে। জি ধন্যবাদ। জি, এটা প্রাইস কত পড়ছে ভাই?
এটার প্রাইস সেম তেত্রিশ হাজার বত্রিশ হাজার বিক্রি করতাম, তিরিশ হাজার টাকা এটা বিক্রি করবো ইনশাল্লাহ।
তিরিশ হাজার টাকা।
জি এটার রেট একটু কম আছে, জি এটা বাইশ হাজার টাকা।
এরপরে জি বাইশ হাজার টাকায় চার পাল্লা।
জি
এগুলোর ওয়াইডে কতটুকু আছে? ওয়াইডে ছয় ফিট আছে।
এ ছয় ফিট। জি
ওকে, তো ভিউয়ার্স বুড়িগঙ্গা ফার্নিচার অ্যান্ড ডোরের আরেকটা শোরুমে আমরা চলে আসছি, তার মানে হচ্ছে আপনাদের একাধিক শোরুম রয়েছে।
হ্যাঁ, একাধিক শোরুম, আমাদের শোরুম হচ্ছে টোটাল তিনটা, তো আমরা আজকে দুইটা দেখাবো।
আচ্ছা,
আর এটা হচ্ছে আমাদের মেন রোড, মেন রোডের ভিতরে।
একদম মেইন রোড দেখেন,
এইটা এইখান থেকে আপনি বাংলাদেশের যে কোনো জায়গায় যেতে পারবেন। এই দিক দিয়ে হচ্ছে মোহাম্মদপুর জাস্ট চার কিলো, জি এই দিক দিয়ে চার কিলো, আর এইদিকে হযরতপুর, হেমায়তপুর, সাভার
তার মানে হচ্ছে চার কিলো। জি জি, একদম সুন্দর রাস্তা, আপনারা পার্সোনাল গাড়ি নিয়েও যারা আসতে যাচ্ছেন, উবার, পাঠাও সব কিছু ভাবে সবভাবে আসতে পারবেন।
একদম রোড। জি শোরুম যদি কেউ চিন্তা করেন যে এখানে এসে ভিজিট করে তারপর নিয়ে যাবো, কোনো সমস্যা নেই, আসতে পারেন।
জি জি, ধন্যবাদ। তো এখানে আমরা প্রথমে কি দেখাচ্ছি?
থ্রি ওয়ান ওয়ানের একটা সেট আছে এখানে, হাতিসুর মডেল এটা।
জি, হাতির সুর মডেলের three one one set.
জি হাতিসুর মডেলের three one one set, এটা সোফা সেট।
জি দেখেন আকাশমণি কাঠ,
এখানে জি আকাশমনি কাঠ। এখানে প্রত্যেকটার জন্য আপনি একটা দুইটা করে সেন্টার টেবিল, একটা করে টি টেবিল পাবেন,
এই যে দেখেন সিঙ্গেল সিটের জন্য সেন্টার টেবিল, আর ওই তিনটার জন্য একটা টি টেবিল থাকছে।
একটা টি টেবিল পাবেন। এই ফুল সেটটার দাম পড়বে বাইশ হাজার পাঁচশো টাকা।
সুন্দর ডিজাইন। ভাই কেউ যদি টু টু ওয়ান নিতে চায়?
টু টু ওয়ান এই যে এইখানে সুবিধা রাখা হয়েছে, এই এখানে টু টু ওয়ান, জি জি two two one, two two one এই পাশে একটা আছে, এই পাশে একটা আছে, যার যেটা পছন্দ স্ক্রিনশট দিলে আমি দেখাইতে পারবো ইনশাল্লাহ, সমস্যা নেই।
ও আছে এখানে টু টু ওয়ান দেখেন ভিউয়ার্স। জি আচ্ছা, ওকে, সমস্যা নেই।
ওই পাশে একটা টু টু ওয়ান আছে।
ওইখানেও একটা টু টু ওয়ান আছে, দেখেন টু টু ওয়ান আছে।
জি
টু টু ওয়ানগুলো কত করে প্রাইস ভাই?
এগুলো পড়বে বাইশ হাজার।
বাইশ হাজার করে,
জি এখানে টু টু ওয়ান যা দেখতেছেন সবগুলো বাইশ হাজার।
বাইশ হাজার।
জি এখানে একটা ক্যাবিনেট আছে, বক্স ক্যাবিনেট।
এরপরে বক্স ক্যাবিনেট দেখেন সুন্দর,
জি এটার রেট পড়বে উনত্রিশ হাজার, উনত্রিশ হাজার।
উনত্রিশ হাজার টাকায় ভিউয়ার্স এটা নিতে পারবেন। দেখেন এটা কিন্তু বক্স ক্যাবিনেট।
জি যাদের ঘরে আলনা দরকার, আমাদের প্রত্যন্ত অঞ্চলে খুব আলনার প্রয়োজন হয়, যে আলনার ভিতরে আপনি আবার জুতার বক্সও এখানে রাখতে পারবেন।
জি আলনা, এই যে দেখ, এই যে একই সাথে একের মধ্যে দুই, তাই না ভাই?
নিচে কিন্তু জুতার বক্সের সিস্টেম আছে, জি একের ভিতরে দুই।
আলনা প্লাস শু বক্স।
জি
এটা প্রাইস কত পড়ছে?
এটা পড়বে সাড়ে আট হাজার টাকা।
সাড়ে আট হাজার।
জি সম্পূর্ণ ফ্রি।
ডেলিভারি চার্জ ফ্রি, সম্পূর্ণ ফ্রি, আকাশমণি কাঠের ভিউয়ার্স।
জি এটা হচ্ছে তিন চালা ড্রেসিং, এটা হচ্ছে তিন চালা রয়্যাল মডেল বলে, তিন চালা ড্রেসিং রয়্যাল মডেল, ঠিক আছে।
এরপরে তিন চালা ড্রেসিং দেখেন। আচ্ছা, তিন চালা ড্রেসিং রয়্যাল মডেল,
যে এটা হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি দিয়ে আমরা দিচ্ছি, বিশ হাজার টাকা ছিল, আড়াই হাজার টাকা ডিসকাউন্ট, সতেরো হাজার পাঁচশো টাকা।
সতেরো হাজার পাঁচশো।
জি সতেরো হাজার পাঁচশো টাকা।
জি এটাও সেম।
এটাও সেম সতেরো হাজার পাঁচশো টাকা, একই ধরনের সেট।
জি
এটা ডবল রাউন্ড, ওই ঘরে যেটা দেখাইছিলাম এটা ওইখানে একটা আছে, এটা রেট পড়বে বিশ হাজার।
জি
ডবল রাউন্ডের ভিতরে লাক্সারি, এটা ডবল রাউন্ডের ভিতরে আবার এটা লাক্সারি, এটা রেট ওই একই রেটে রাখবো, কিন্তু মালটা ওইটার থেকে এটা হাজার গুণে ভালো।
দেখেন, যে দেখেন, জি হাজার অনেক ভালো
অনেকের যারা একটু বেশি কারুকার্য দরকার তাদের জন্য এটা।
জি
যে এখানে কম রেটের ভিতরে কোরইয়ের আছে, এটা শিল কোরই, ড্রেসিংটা হচ্ছে শিল কোরই, টোটাল ফুল বডি দেখা যাবে, পিছন নিচে একটা ড্রয়ার পাবে, পাল্লা পাবে, ক্যাবিনেট পাবে।
এটা শিল করই। জি ওকে,
জি, এইটা রেট পড়বে চোদ্দ হাজার পাঁচশো টাকা।
চোদ্দ হাজার পাঁচশো।
জি, এটাও সেম একই চোদ্দ হাজার পাঁচশো।
জি,
এখানে যেটা দেখতেছেন এইটার রেট পড়বে সতেরো হাজার পাঁচশো টাকা।
সতেরো হাজার পাঁচশো টাকা।
জি, সতেরো হাজার পাঁচশো।
ওকে,
এইটা আকাশি আকাশি কাঠের ভিতরে ফুল শাড়ি কাঠ। এটা ব্ল্যাক ব্ল্যাক লাগতেছে কি কারণে, একটু রেডিশ দেখার কারণ হচ্ছে ফুল শাড়ি কাঠ, এখানে কোনো পল পাবেন না, ফুল শাড়ি কাঠ এর কারণে।
জি, আচ্ছা আচ্ছা, একদম ফুল শাড়ি কাঠ হবে কিন্তু, এই কারণে এটা রেডিস লাগতেছে।
জি জি জি, এইটা একটা আছে, এটা হচ্ছে চোদ্দ হাজার পাঁচশো ড্রেসিং, এইটাও চোদ্দ হাজার পাঁচশো।
ওকে, জি,
এটার রেটটা একটু বেশি, এটা সতেরো হাজার।
সতেরো হাজার।
জি, দুই ডোরের আলমারি আছে এখানে আমার এখানে একটা, এটা ফুল আকাশি কাঠ।
দেখেন কাজ, দেখেন কত কাজ করা রয়েছে। আলমারি, এটা কি কাঠ?
আর এই দেখেন কি পরিমাণ শাড়ি কাঠ ইউজ করা হয়েছে, এটা একটু দেখতে পারেন।
আকাশি কাঠের আলমারি। ভিউয়ার্স দেখেন কাঠটা একদম শাড়ি কাঠ ব্যবহার করা হয়েছে, খুব সুন্দর।
জি,
সেলফগুলো কি কাঠের?
সব সব শাড়ি কাঠ, সব শাড়ি কাঠ আকাশি কাঠের।
সব শাড়ি কাঠ, আকাশি কাঠ।
জি, আকাশি কাঠ।
ওকে, আলমারিটা
এটা রেট পড়বে, আমরা আঠাইশ হাজার বিক্রি করতেছিলাম, তিন হাজার ডিসকাউন্ট, পঁচিশ হাজার টাকা। এটা জাস্ট কুরবানি উপলক্ষে।
পঁচিশ হাজার টাকা পড়বে। জি জি
পাঁচ ফিট সাত ফিটের ছোট খাট এগুলা। এটার থিকনেসটা দেখলে পরে বুঝতে পারবেন। পিছনে দেখেন, পিছনেও বার্নিশ করা, এটার পিছনেও বার্নিশ করা।
জি, চমৎকার।
আর এটা হচ্ছে লেগ সাইডটা, লেগ সাইডও এরকম কাজ করাই পাবেন।
জি, ওকে,
এটার রেট পড়বে সতেরো হাজার পাঁচশো।
সতেরো হাজার পাঁচশো।
জি, সতেরো হাজার পাঁচশো। এখানে একই মডেল, সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ ফ্রি।
ডেলিভারি চার্জ কিন্তু সম্পূর্ণ ফ্রি।
এটা ফুল বক্স, এগুলো কিন্তু দেখালাম এগুলো সেমি বক্স।
ওকে, ফুল। জি, এগুলা সেমি বক্স।
এই যে এগুলো সেমি বক্স, কিন্তু এটা কিন্তু ফুল বক্স।
জি, এইটা ফুল বক্স
জি, এখানে যা দেখতেছেন এগুলো সব ফুল বক্স। এটা দেড়ের ভিতরে, এটা রেট পড়বে তেইশ হাজার পাঁচশো।
তেইশ হাজার পাঁচশো।
জি, এটা দেড়ের, এটা দুইয়ের ভিতরে, এটা পড়বে পঁচিশ হাজার, এটা পড়বে পঁচিশ হাজার দেড়ের ভিতরে।
জি, পঁচিশ হাজার, পঁচিশ হাজার। ওকে, দেড় ইঞ্চির মধ্যে।
জি জি জি, যাদের একটু বেশি মজবুত আর হচ্ছে একটু লাক্সারি প্রোডাক্ট দরকার, লাক্সারি প্রোডাক্ট বলতে আমার ঘরে যে জিনিসটা থাকবে সবাই যাতে দেখে পছন্দ করতে পারে, সেই ধরনের মাল হচ্ছে এগুলা।
আর এটা রাইট রাইট। জি, দেখেন কতটা
মানে ফিনিশিং থেকে ধরে আপনার নকশা থেকে ধরে কোনো ধরনের আপনার নিখুঁত, একদম নিখুঁতভাবে করা হয়েছে এগুলা।
মাশাআল্লাহ চমৎকার। দেখেন জি,
ডবল ডাসার মাল, ফুল বক্স খাট, ছয় ফিট সাত ফিটের, এটার রেট পড়বে জাস্ট উনত্রিশ হাজার পাঁচশো টাকা।
উনত্রিশ হাজার পাঁচশো, ডেলিভারি চার্জ ফ্রি।
জি, সম্পূর্ণ ফ্রি। এটা হচ্ছে foam cutting, foam cutting মানে কাঠের ভিতরে ফোম কাটিং করলে খুব সুন্দর মানায়।
Wow, foam কাটিংটা দেখেন। জি,
এটা হচ্ছে ফোম কাটিং এর, ফোম কাটিং এর খাট, খুব সুন্দর, খুব সুন্দর।
কত সুন্দর। এবং এগুলার কিন্তু ফিনিশিং ভাই একটু আলাদা, মানে জি জি, এক্সক্লুসিভ।
জি, অবশ্যই আলাদা। এখানে যে তিনটা খাট রাখছি এগুলোর রেঞ্জও বেশি, কাঠও বেশি, সব দিকে বেশি। এখানে থিকনেসটা একটু দেখান, থিকনেসটা দেখলে পরে বুঝতে পারবেন একদম থিকনেস। আর পিছন সাইডেও ফুল বার্নিশ করা, এখানে সামনের দিকে যেমন বার্নিশ করা, পিছন সাইডেও বার্নিশ করা।
জি, ওকে, বার্নিশ করা। ওকে, জি,
পিছনে এটা সূর্যমুখী মডেল। এই তিনটা উনত্রিশ হাজার পাঁচশো টাকা, হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি বাংলাদেশে যে কোনো জায়গায়।
উনত্রিশ হাজার পাঁচশো। জি, ধন্যবাদ ভাই। আমরা অনেকগুলো furniture দেখাইলাম, তো যারা অর্ডার করতে যাচ্ছে আসতে পারবে না শোরুমে, তাদের অর্ডার করার সিস্টেমটা একটু বলে দেবেন প্লিজ।
জি জি জি, অর্ডার করার সিস্টেমটা হচ্ছে স্ক্রিনে দেখানো নাম্বারে আপনি এই ভিডিওর স্ক্রিনশট নেওয়ার পরে যে জিনিসটা আপনার লাগবে সেটা আপনাকে আমাকে মেসেজ করবেন। মেসেজ করার পরে আমি আপনাকে সেটার ফুল ভিডিওটা অথবা ছবিটা দিব। দেওয়ার পরে রেট এবং কোথায় কিভাবে কিভাবে ডেলিভারি দিব আর সম্পূর্ণ ডেলিভারি ফ্রি, কত টাকা অ্যাডভান্স করতে হবে সব আমরা সেখানে জানাই দিব।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ।
আর এখানে যদি লোকেশনে আসতে চায় তাহলে অবশ্যই মোহাম্মদপুর থেকে জাস্ট দশ টাকা সিএনজি বা বাসে এখানে আসতে পারবে। এটা হচ্ছে ঘাটারচর লাবণী, আটি বাজার, কেরানিগঞ্জ।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ হাসান ভাই।
ধন্যবাদ।
তো ভিউয়ার্স, বুড়িগঙ্গা furniture থেকে যারা প্রোডাক্ট নিতে যাচ্ছেন, ভিডিও স্ক্রিনের বাম পাশে যে নাম্বারগুলো দেখতে পাচ্ছেন, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করবেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে। আল্লাহ হাফেজ।